Spoken English বলো বা রিটেন ইংলিশ বলো, আমরা সবসময় যে বাক্যের কর্তা ক্রিয়া কর্ম, এটা সবসময় যে সাবজেক্টটা আমরা আগে লিখবো, এটা কিন্তু কখনো করি না। কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু যেমন বাংলা কথা বলি, আমরা কীভাবে বলি, এখানে এসো ওখানে যাও। আমাকে কখনো বলি যে তুমি এখানে এসো তুমি ওখানে যাও? বলি না। কিন্তু সেই ক্ষেত্রে কিছু কিছু আমাদের শব্দ বা বাক্য আমরা এভাবে কথা বলি যেগুলো আমরা সাবজেক্টটাকে উহ্য রাখি। এই সাবজেক্টটাকে উহ্য রেখে যে বাক্যগুলো বলি তাকে বলা হয় imperative sentence. So I am Dipankar. Today I am discussing about the topic of imperative sentence where we avoid using subject in the sentence. Let's start. যেমন দেখো, দরজা খোলো, দরজা খোলো। তখন কাউকে বলছি দরজাটা খুলতে, কাকে বলছি? তুমি দরজা খোলো। তুমিটাকে কিন্তু উহ্য রাখছি, বলছি না তা, তুমি দরজা খোলো, আমরা বলছি না কিন্তু, তাই না? তো এটা কি করতে হবে? তুমি দরজা খোলো। আবার সেই সময় যে বাক্যে তুমি থাকে সেটাকে আমরা উহ্য রাখি, বলি না। তাহলে কি হবে এখানে দেখো, আমরা ভার্ব দিয়ে শুরু করবো, ওপেন the door, দরজা খোলো, দরজা খোলো। আগে কি করবো? কর্তা ক্রিয়া কর্ম, কর্তা যেহেতু নেই তার মানে কি থাকলে পড়ে, ক্রিয়া থাকলে পড়ে, তাহলে ভার্বটা আমাদের লিখতে হবে ওপেন। কি খোলো? দরজা, ওপেন the door. দরজা বন্ধ করো না, দরজা বন্ধ করো না। তাহলে এখানে বাক্যটার নাম আছে, বুঝতে পারছি এটা। তাহলে দেখো, দরজা বন্ধ করো না, তাহলে কাকে বলছি? তুমি বলে একজন কেউ আছে, তাই না? তুমি দরজা বন্ধ করো না, তুমিটাকে আমরা বলছি না। তাহলে তুমি সাবজেক্ট আমরা বলছি না, তুমি যদি সাবজেক্ট হয় তাহলে ইউ, বন্ধ করো না প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, সেক্ষেত্রে কি করবো আমরা? ডোন্ট ব্যবহার করবো। তাহলে এখানে লিখে দাও ডোন্ট, ইউটাকে বাদ দাও, don't close the door, don't close the door. দাও, দাঁড়াও, তার মানে কে দাঁড়াবে? তুমি দাঁড়াও, তাই বলবো না আমরা। তাহলে এখানে বলতে পারি দুটো, দেখো, দাঁড়াও তুমি, আমরা সাবজেক্ট বলবো না, তার জন্য মনে মনে রাখবো কি হবে, দাঁড়াও। তাহলে বলতে পারি ওয়েট, অথবা বলতে পারি হোল্ড অন, দাঁড়াও। রোদে দৌড়াদৌড়ি করো না, তুমি রোদে দৌড়াদৌড়ি করো না, তুমি বলে কেউ একজন আছে, তাহলে ইউ, এটাকে আমরা বলবো না। তাহলে যদি আমরা সাজাই তাহলে কর্তাকে তুমি আসছি, কর্তা ইউটাকে আমরা লিখবো না তো, না, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে ইউটাকে বাদ। দৌড়াদৌড়ি করো না, don't run, কোথায়? রোদে, ইন the Sun. ওখানে তাড়াতাড়ি যাও। কে যাবে? তুমি যাবে, তুমি যাও, তাহলে কর্তা তুমি, এটা উজ্জ্বল রাখবো। তারপরে ভার্বটা বসাও, যাও, গো। কোথায় যাও? হ্যাঁ, জায়গাতে বলবো ওখানে যাও, তাহলে দেয়ার কুইকলি বা সুন বা ভেরি ফাস্ট, যা কিছু বলতে পারো। এখানে এসো, কে আসবে? তুমি এখানে এসো। তাহলে আগে সাবজেক্ট তুমি, এটাকে উচ্চ রাখবো, এসো, কাম, সাবজেক্টটা উচ্চ আছে, তারপরে কি? এখানে, হেয়ার। ওখানে বসো না, তুমি ওখানে বসো না, তুমি কর্তা, তুমি এটাকে উচ্চ রাখো, তাহলে ইউ বসো না, you don't, তাহলে ইউটাকে বাদ দিয়ে করবো, তাহলে don't sit, কোথায়? ওখানে, there, don't sit there. দয়া করে আমাকে সাহায্য করুন। কি বলি আমরা? আপনি দয়া করে আমাকে সাহায্য করুন। সাবজেক্টকে আপনি, তাহলে আপনি ইউ হওয়া উচিত, এটা তো আমরা লিখবো না। কি করুন? সাহায্য করুন, তাহলে হেল্প মি, আমাকে সাহায্য করুন, দয়া করে, কাইন্ডলি, হেল্প মি কাইন্ডলি, অথবা তুমি এটাকে উল্টেও দিতে পারো, হেল্প মি প্লিজ বললেও বলতে পারো, হেল্প মি প্লিজ, দয়া করে আমাকে সাহায্য করুন, এ বলতে পারো। কি আনন্দ, আমরা খেলায় জিতেছি। তাহলে এটা কি এক্সক্লেমেটরি সেন্টেন্স, হুররে, হুররে, কি আনন্দ, আমরা জিতেছি, মানে আমাদের জিতে কাজটা হয়ে গেছে। যে কাজটা হয়ে গেছে মানে সেটা কি করতে হবে? পারফেক্টে করতে হবে। তার মানে কি দাঁড়াবো সাবজেক্ট আমরা, পারফেক্ট মানে কি হ্যাজ have লাগাতে হবে তোমাকে একটা, তাহলে উইয়ের পরে তো হ্যাভ হয়। জিতেছি, তাহলে জিতে গেছি কি হবে? উইন মানে যেটা, আবার পিভি ফর্ম কি হয়? V3 form, won, WON। কি জিতেছি আমরা খেলায়, the game, GAME। আমরা কত সুখী ছিলাম, কত সুখী ছিলাম, তাহলে কত সুখী, how happy, happy How happy. আমরা ছিলাম we were, তারা ছিল they were, তাহলে এখানে লিখে দিলাম we were. আমরা কত সুখী ছিলাম। কি অদ্ভুত, এটা একটা সুন্দর উপহার। কি অদ্ভুত, তাহলে কি হবে? How strange. It's a nice gift. How strange, it's a nice gift. আচ্ছা, যদি অদ্ভুত কি হবে? তাহলে কি বলবো এখানে? আর এই যে অদ্ভুতটা না বলে এটা তুমি আরেকটু বলতে পারো, what a surprise, what a surprise, surprise, এইভাবেও তুমি বলতে পারো। কি অদ্ভুত, how strange. অথবা তুমি এটাকে উল্টে দিতে পারো, কেউ বলতে পারো এরকম, এটাকে আমি মুছে দিয়ে সামনে উপর থেকে দুটো, how strange, এটা বলতে পারো তুমি how strange it is, এভাবে করতে পারো। অথবা what a strange thing, এভাবে করতে পারো। What a strange thing, what a strange thing, এইভাবে তুমি করতে পারো। কি বোকা মানুষ তুমি একটা, কি বোকা, কি থাকে হোয়াট ব্যবহার করে দিল, what a fool, what a fool you are, কি বোকা, you, what a ফুল, কি একটা বোকা, ইউ আর, তুমি হও। এইভাবে তুমি বাড়িতে প্র্যাকটিস করো, এইভাবে তুমি বাড়িতে অভ্যাস করো, তাহলে দেখবে হাজার হাজার বাক্য তুমি নিজে বানাতে পারছো। আর কি স্পোকেন করতে গেলে সমস্যায় পড়বে না, ঠিক আছে? আরও যদি কোনো সমস্যায় পড়ে থাকো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি তোমার জন্য আলাদা ভিডিও তৈরি করে দেবো। ওকে, হ্যাঁ, বাই।